আসসালামু আলাইকুম সুপ্রিয় উপার্জন টেকনোলজিবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু বৃহস্পতিবার, আপনারা জানেন, আর এখন টাইম হচ্ছে 1টা 18 মিনিট বাজে। আমরা কিন্তু আজকে উইথড্র করব, live withdrawal. আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে Withdrawal করতে হয়, ঠিক আছে, বা কখন আমরা উইথড্রলটা পাই সেটাও কিন্তু আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা এখান থেকে ওয়ালেট বাটনে ক্লিক করে দিলাম, ওয়ালেটে চলে আসলাম। ওয়ালেটে আসার পরে এখানে আমাদের ৯,৮১০ টাকা কিন্তু আছে। আমি আবারও ক্লিক করি। তো এখান থেকে আপনারা কি করবেন, প্রথম অবস্থায় যে আপনাদের ব্যালেন্সটা শো হইতেছে সেই ব্যালেন্সটার উপরে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি একটু মার্ক করে দেই, দেখতে পাচ্ছেন এই ব্যালেন্সটার যে ওয়ালেট বাটনটা রয়েছে সেই ওয়ালেট বাটনটাই আপনারা ক্লিক করবেন। যখনই আপনাদের অ্যাকাউন্টে 500 টাকা প্লাস হবে তখনই আপনারা ওয়ালেট বাটনটা ক্লিক করবেন। আর প্রতি বৃহস্পতিবারে কিন্তু উইথড্রটা দেওয়া যায়, সেটা বৃহস্পতিবার বিকাল 3টা থেকে উইথড্র দেয়, শনিবার পর্যন্ত, সরি শুক্রবার পর্যন্ত উইথড্রটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে চলে আসে। তো চলুন আপনাদের সামনে লাইভে একদম উইথড্র দিব। তো উইথড্রটা কীভাবে দেই সম্পূর্ণটা দেখতে থাকুন। তো আমি আসলে ভিডিওটা বেশি লম্বা হবে না, তারপর শর্টকাট করে দিচ্ছি। তো এই পেজটাতে আসার পরে, ওয়ালেটে আসার পরে আপনারা ব্যালেন্সটা চেক করে নেবেন। তো ব্যালেন্সটা কিন্তু আমার ৯,৮১০ টাকা আছে। তো এখন কি কি করতে হবে সেটা আপনাদেরকে দেখাই। তো এখানে যে কাজগুলো করবেন প্রত্যেকটা কাজ যেন আপনাদের সঠিকভাবে কাজটা হয়। প্রথম যে বক্সটা মার্ক করেছি এটা হচ্ছে আপনাদের ব্যালেন্সটা কত রয়েছে সেটা আপনি দেবেন, 500 টাকার অধিক যত ব্যালেন্স হয়। তারপর হচ্ছে বিকাশ নগদ সিলেক্ট করতে পারবেন, পাশাপাশি ডাচ বাংলা ব্যাংকও কিন্তু রয়েছে, সেটাও অ্যাড করতে পারবেন। তারপরে হচ্ছে আপনাদের এখানে কী করবেন, আপনাদের আমি মার্ক করে দিচ্ছি, এই মার্ক বক্সটার মধ্যে আপনারা নাম্বারটা দিয়ে দিবেন, যে বিকাশ নাম্বারটা দেবেন সেটা। তারপরে হচ্ছে আপনাদের ভিশনের জায়গায় এখানে অনেকগুলো রয়েছে, ডিস্ট্রিক্ট রয়েছে, সেখান থেকে আপনারা সবসময় ঢাকাটা সিলেক্ট করবেন, কারণ আপনারা ঢাকাটা সিলেক্ট করবেন আর বাকিগুলো লেখা রয়েছে এগুলো দিবেন না। ঢাকাটা দিলে আপনাদের দ্রুত ব্যালেন্সটা কিন্তু আপনাদের উইথড্রটা হয়ে যাবে। তো এখন আমি আপনাদের সামনে লাইভে উইথড্র করে দেখাই। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ৯,৮০০ টাকা দিয়ে দিচ্ছি উইথড্রোর জন্য। বিকাশটা সিলেক্ট করে নিলাম, পাশাপাশি মোবাইল নাম্বারটা আমার সেট করা আছে, কারণ আমি যখন আগে উইথড্র দিয়েছি সেই জন্য সেট করা রয়েছে। তারপরে ঢাকাটা সিলেক্ট করা ছিল। এখন হচ্ছে এই যে Withdrawal বাটনটা রয়েছে, ঠিক আছে, এই Withdrawal বাটনটার উপরে জাস্ট আপনারা কী করবেন, ক্লিক করে দেবেন। আর ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে একটা সুন্দর পপ আপ আসবে, দেখতে পাচ্ছেন যে Withdrawal সাকসেসফুলি ডান, ঠিক আছে। তো এই লেখাটা আসার পরে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের উইথড্রলটা কিন্তু হয়ে গেছে। তো এভাবে আসলে উইথড্রটা দিয়ে দিবেন। আর এখন হচ্ছে এই উইথড্রলটা কখন আসে আমরা এটার জন্য ওয়েট করব, ঠিক আছে। তারপর ট্রানজাকশনটা একটু চেক করে নিই, ওয়ালেটটা চেক করে নিই। ওয়ালেটের মধ্যে আমাদের 11 টাকা আছে, ঠিক আছে, বাকিটা কিন্তু কেটে নিয়েছে। তো এখন তারা কখন দেয়, ঠিক আছে, কখন দেয় সেটা কিন্তু আমরা দেখতে পারবো। তো এই ভিডিওর সঙ্গে থাকবেন। আমরা একদম যতক্ষণ পর্যন্ত উইথড্রটা না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা ভিডিওটা কমপ্লিট করবো না। তারপর যদি আমরা ট্রানজাকশনটা যাই, তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু থ্রি ডটে ক্লিক করে আমরা এই যে Withdrawal লিস্টটা রয়েছে এটা চেক করব। তো Withdrawal লিস্টটা চেক করলে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু তিনটা Withdrawal লিস্ট রয়েছে। আমি একটু জুম করে দেই। তো জুম করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু তিনটা Withdrawal হয়েছে। প্রথম উইথড্রলটা ছিল 650, 890, আর আজকের উইথড্রলটা হচ্ছে 9,800 টাকা। তারপর হচ্ছে 890 আর হচ্ছে 650 টাকা। টোটাল আমার তিনটা কিন্তু উইথড্র হয়েছে, 22 তারিখ, 15 তারিখ, 8 তারিখ, ঠিক আছে। তো 3 সপ্তাহে তিনটা Withdrawal হয়েছে। তো এখন হচ্ছে আমরা ওয়েট করব যে আমাদের উইথড্রলটা যে হয়েছে সেই উইথড্রলটা আসলে কতক্ষণ লাগে, সেটাও তো আমরা একই ভিডিওতে কভার করতে যাচ্ছি। 7:25 PM কিন্তু আমাকে একটা কল দেয়। তো কল দেওয়ার পরে উনি আমাকে পরিচয় দেয় যে উনি আসলে উপার্জন টেকনোলজির একজন প্রতিনিধি, উনি হচ্ছে আমাদের উইথড্রলটা দেবে। তো সেক্ষেত্রে উনি আমাকে বললো যে আমার কোনো আদার্স কোনো অ্যাকাউন্ট আছে কিনা, যেরকম ডাচ বাংলার অ্যাকাউন্ট বা নগদ অ্যাকাউন্ট। তো আমি জিজ্ঞাসা করলাম যে কেন আমাকে নগদ অ্যাকাউন্ট দিতে হবে কেন? তো সেক্ষেত্রে উনি আমাকে বললো যে আমাদের বিকাশের যে ট্রান্সফার করব সেই লিমিটটা আমাদের ক্রস হয়ে যাচ্ছে, তো আপনার যেহেতু অ্যামাউন্টটা একটু বেশি সেক্ষেত্রে আমরা বলবো যে আপনি রকেট বা সরি ডাচ বাংলা বা নগদের অ্যাকাউন্ট দেওয়ার জন্য। তো তারপরে ওনার সাথে কথা বলে আমি ওনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, তো হোয়াটসঅ্যাপে গিয়ে কী কথা হয়েছে সেটা আমি আপনাকে দেখাই। তো ওনাকে আমি হোয়াটসঅ্যাপটা সেভ করার পরে ওনার নাম্বারটাকে আমি উপার্জন লিখে সেভ করলাম। সেভ করার পরে লিখলাম যে হাই, আমি শহীদ তালুকদার। উনি আমাকে মেসেজ করলো জি। তো তারপরে আমি ওনাকে আমার অ্যাকাউন্ট নাম্বারটা আমি হাইড করে দিচ্ছি, কারণ আমার পার্সোনাল প্রবলেমের জন্য। তো সেখানে আমার নামটা লিখেছি, আমার অ্যাকাউন্ট নাম্বারটা লিখেছি, এমনকি ডিবি ডাচ বাংলা ব্যাংক সেটা লিখেছি। তারপরে ওনাকে লিখলাম আর কিছু লাগবে ম্যাডাম? উনি আমাকে কোনো রেসপন্স করে নাই। তারপরে আমি বললাম যে ম্যাডাম আমি শহীদ তালুকদার আইডি টাকাটা আমাকে যদি একটু ফাস্ট করে দেন তাহলে আমি এই ভিডিও মেক করে আপলোড করতে পারতাম, তাতে করে আপনাদেরই কিন্তু লাভ, কারণ আমার ভিডিও দেখে অনেকজন কিন্তু জয়েন হবে। তো উনি আমাকে মেসেজ করলো 1 মিনিট পরে যে ওকে। তারপরে আমাকে বিকাশে টাকাটা ট্রান্সফার করছে। বিকাশে টাকা ট্রান্সফার করে দেখেন আমাকে কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে দিছে। তো স্ক্রিনশটটা দেওয়ার পরে ওনাকে আমি বললাম যে ধন্যবাদ ম্যাম এত তাড়াতাড়ি পেমেন্টটা পাওয়ার জন্য, আমি আপনার স্ক্রিনশট বা স্ক্রিনশট প্লাস আপনার মেসেজগুলো নিয়ে আমি ভিডিও মেক করব, আপলোড করব। তো উনি আমাকে আর কোনো মেসেজ করে নাই, ঠিক আছে। এটা রয়েছে সেই মেইন আইডিটা তোমাদের রয়েছে, যেটা আপনাদের 2478 হচ্ছে রেফার কোড। আপনারা যদি উপরে দেখতে পাচ্ছেন কানেকশন আইডি নামে, আমি একটু জুম করে দেই। তো দেখতে পাচ্ছেন আমার কানেকশন আইডিটা হচ্ছে 2478। তো আমাদের পেমেন্টটাও কিন্তু পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আমাদের 3 নাম্বার পেমেন্ট ছিল এটা, 3 নাম্বার পেমেন্টটা কিন্তু পেয়ে গেছি। তো তাদের কাস্টমার সার্ভিস মোটামুটি ভালো, যে উনি আমাকে কথা বলছিল, ওনার সাথে যে ম্যাডামের সাথে কথা বললাম, উনি আসলে ভালোভাবে আমাকে বুঝিয়েছে, এমনকি ভালোভাবে উনি আমার সাথে কথা ব্যবহার করছে। তো তারপরে আমি আপনাদেরকে বলবো যারা অ্যাকাউন্ট করবেন অবশ্যই অবশ্যই নিজের রিস্কে নিজের দায়িত্বে অ্যাকাউন্ট করবেন।
কোনো রকম আমাকে ইনভলভ করবেন না, আমি তাদের কোনো কোম্পানির সাথে জড়িত নই, এমনকি আমি জাস্ট একটা সাধারণ ইউজার, ঠিক আছে? তো অবশ্যই যদি মেক করতে চান, ভিডিও সরি ক্রিয়েট করতে চান, অ্যাকাউন্ট premium করতে চান, অবশ্যই নিজের রিস্কে নিজে আপনারা রিস্ক নিয়ে তারপরে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। হয়তো আমাকে উইথড্র দিয়েছে, হয়তো 6 মাস পরে উইথড্র দেবে না বা প্রবলেম হবে বা আপনারটা দেরি হবে, সেই ক্ষেত্রে আমাকে কোনো রকম দোষারোপ করবেন এরকম আমি চাই না। যার জন্য যারাই জয়েন হবেন বা এখানে আমার কোনো রেফার বোনাস লাগবে না। আপনারা যারা আমার রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট খুলতে চান তাদেরকে আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি, আমার কোনো রেফার ইনকাম দরকার নেই। আপনি আইডিটা খোলার পরে আমাকে হোয়াটসঅ্যাপ করলেই আমি কিন্তু সঙ্গে সঙ্গে আপনার 200 টাকা যে আমার রেফার বোনাসটা আসবে সেই টাকাটা কিন্তু ব্যাক করে দেবো। আর একাধিক অ্যাকাউন্ট করলে আরও ডিসকাউন্ট কিন্তু রয়েছে। তো অবশ্যই এই পর্যন্ত ছিল ভিডিওটি। তো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।